বীরভূমের সিউড়ি তিলপাড়া ব্যারেজ পরিদর্শন করলেন সভাধিপতি কাজল শেখ। গতকাল পরিদর্শন করে গিয়েছেন এই তিলপাড়া ব্যারেজ অনুব্রত মণ্ডল। আজ পরিদর্শন করলেন কাজল শেখ। তার সাথে উপস্থিত ছিলেন সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম। তিলপাড়া ব্যারেজের সংস্কারের কাজ ঠিকঠাকভাবে হচ্ছে কিনা বা কোন পদ্ধতিতে হচ্ছে সরজমিনে খতিয়ে দেখলেন সভাধিপতি কাজল শেখ। কাজল শেখ এদিন বলেন, এই ব্রিজ একদিনেই ঠিক হয়ে যাবে এমনটা নয়, সময় লাগবে মেরামতির জন্য। কিভাবে সবথেকে ভালো মেরামতি করা যায় সেটা দেখছে নবান্ন। নবান্ন থেকে সরাসরি মনিটরিং করা হচ্ছে তিলপাড়া ব্যারেজকে।
আপনাদের মতোই আমরা দেখছি মাত্র, এটা আমাদের কাজ নয়। আপনারা বুঝতে পারছেন কোন জায়গায় গেছে এটা। অবশ্যই আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের দায়িত্বে যারা আছেন বীরভূম জেলা জেলার ওনারা দায়িত্ব নিয়ে কাজটা করছেন। এটা টেকনিক্যাল পার্ট, স্বভাবতই টেকনিক্যাল মেকানিক্যাল যারা আছেন তারা এই কাজটা দেখছেন তদারকির সঙ্গে। আর এটা একটা আর এটা একটা বুঝতে পারছেন আমাদের বীরভূম জেলার রামপুরহাট সাব ডিভিশনের সঙ্গে সিউড়ির একটা মেন কানেক্টিং, সেই কানেক্টিংটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গেছে, আমাদের সঙ্গে দূরে সরে গেছে। এটা পনেরোটা জল নিকাশি ব্যবস্থা যেখানে, এর মধ্যে দুটো তিনটে জল চলছে এখনো। আজকেও যেটুকু খবর নিলাম যে ন হাজার কিউসেকের ওপর জল চলছে। দুই মাস থেকে অতি বৃষ্টির জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে। যদিও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের এমআইসি সাহেবকে পাঠিয়েছিলেন, তিনি সরজমিনে তদন্ত করে গেছেন এবং আমাদের এখানে ইরিগেশন ডিপার্টমেন্টের যা দায়িত্বে আছেন আধিকারিকরা সব সময়ের জন্য মজুত আছেন। আমাদের দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যে এই কাজটা সম্পন্ন হবে, কারণ এই কাজটা তদারকি সম্পূর্ণভাবে নবান্ন থেকে হচ্ছে, অর্থাৎ আমাদের রাজ্যের সর্বোচ্চ জায়গা থেকে এই ব্রিজটা মেরামতির কাজটা তদারকি করছেন। স্বভাবতই আপনাদের মতোই আমরাই দর্শকের মতো এসে দেখছি মাত্র, এর বেশি কিছু বলা হয়।